হাই, তোমরা সবাই কেমন আছো? আমার আরেকটা মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. তো বিকেলবেলায় আজকে আমি আর আমার সব থেকে প্রিয় মানুষটি মানে আমার বাবা বেরিয়ে গেছিলাম ঘুরতে। তো বিকেলে একটু ঘুরতে বেরোলাম, এখানে রেলগেট পড়েছিল, যে কারণে একটু দাঁড়াতে হয়েছিল। তারপর রেলগেট ছাড়িয়ে আমরা গেলাম দূর দেশে ঘুরতে। নিজেও জানতাম না জায়গাটা কোথায়, অনেকটাই দূর ছিল। আর এটা দেখো কার দর্শন করালাম তোমাদের, এটা হলো মা কালী। মা কালীর একটা পুজো হচ্ছিল, যার জন্য মেলাও বসেছিল। তারপর একটু চপ খেয়ে নিলাম, এখানে চপ বিক্রি হচ্ছিল। আমি আর এটা আমার বাবা। যাই হোক, বাবার শরীরটা খারাপ থাকার কারণে বাবাকে এরকম দেখাচ্ছে। তারপর একটু ঠান্ডা খেয়ে নিলাম। তারপরে আমি ঠান্ডাটা ভালো মতো খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। তোমাদের জীবনে এমন একটা মানুষের নাম বলো যে তোমাদের জন্য নিঃস্বার্থে সব কিছু করবে। আমার জীবনে তো আমার বাবা মা, আর আমার বাবা এমন একজন মানুষ বলে বোঝানো যাবে না।